Shanaya খালামণি শানায়ার জন্য কি গিফট নিয়ে আসলো, চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক ভালো আছো। অনেকদিন পর একটা শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। Shanaya খালামণি বাইরে গিয়েছিল, তো আসার সময় শানায়ার জন্য গিফট নিয়ে আসে। শানায়ার জন্য একটা সুন্দর কালারিং একটা চশমা নিয়ে আসছে। আমার কাছে চশমা কালারটা অনেক ভালো লেগেছে। চশমাটা পুরা কালারফুল ছিল আর সাইডে একটা বো টাইপের ছিল। তোমাদের কাছে চশমাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। তার সাথে একটা ঘড়িও নিয়ে আসছিল। ঘড়িটা পুরো চেন সিস্টেম ছিল ব্ল্যাকের মধ্যে, দেখতে অনেক সুন্দর ছিল। দুইটা কম্পেয়ার করে তোমাদের কাছে কোনটা ভালো লেগেছে কমেন্ট করে জানাবা। তারপর তো Shanaya দেখে ফেলেছে চশমা, সে তো পরার জন্য পাগল হয়ে গিয়েছিল। এই যে সে চশমা পরে হাজির, তাকে দেখতে কেমন লেগেছে সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবে। সে তো খুশি চশমা পেয়ে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।